ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট এটি খেলে কি আসলে কোনো ক্ষতি হয়? এই প্রশ্নটা আমাদেরকে অনেকেই করে থাকেন। অনেকে আমাদেরকে কমেন্ট করেন বা ফোন দিয়ে বলেন যে ভাই, ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট খেলে শরীরের কোনো ক্ষতি হবে কিনা। দেখেন, ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট আমরা যেটা সেল করি এবং আমাদের মতো আরও অনেকেই আছে যারা অরিজিনাল প্রোডাক্ট সেল করছে। অরিজিনাল ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট যদি আপনি সেবন করেন তাহলে আপনার আপনার বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে না, কারণ এটা হচ্ছে একটা সাপ্লিমেন্ট, সম্পূর্ণ ন্যাচারাল। আর এটা হচ্ছে ইউএসএ থেকে আনা হয় ম্যাটেরিয়ালস, আর এটা বাংলাদেশের এলিট কর্পোরেশন কোম্পানি ম্যানুফ্যাকচার করে, বিএসটিআই অনুমোদিত, সম্পূর্ণ ন্যাচারাল। আর এটা পাউডার জাতীয়, কোনো ক্ষতি হয় না। যদি আপনি অরিজিনাল প্রোডাক্ট খেয়ে থাকেন আপনার কোনো কোনো প্রকার শরীরে কোনো ক্ষতি হবে না। আর আপনি যদি সস্তা প্রোডাক্টগুলো খেয়ে থাকেন, যেমন অনেকগুলো প্রোডাক্ট খুব চিপ রেটে দিচ্ছে, আমি অ্যামাউন্টটা আপনাদের উল্লেখ করলাম না, আপনারা অনেকে জানেন বা বুঝতে পারছেন হয়তোবা। খুব চিপ রেটে যদি আপনারা প্রোডাক্ট নিয়ে থাকেন সেই প্রোডাক্টের ক্ষেত্রে অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে বা কোনো ক্ষতি থাকবে, কারণ সেটা নিম্নমানের একটা প্রোডাক্ট যার কোনো ভ্যালু নেই। বাট আমরা অনেকেই লোভে পড়ে কিন্তু সেই প্রোডাক্টগুলো নিয়ে সেবন করি, সেবন করে দেখা যায় যে কোনো রেজাল্ট পাওয়া যাচ্ছে না, বরঞ্চ আরও শরীরের ক্ষতি হচ্ছে। তো আমি আপনাদেরকে বলবো, যারা আসলেই অরিজিনালি ওয়েট গেইন করতে চান, মোটা হতে চান, স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করতে চান, অবশ্যই আপনারা অরিজিনাল প্রোডাক্ট খুঁজে বের করবেন এবং সেখান থেকে নেবেন। অরিজিনাল প্রোডাক্ট খেলে আপনার হেলথ ডেভেলপ হবে, পাশাপাশি আপনার কোনো ক্ষতি হবে না, শরীর একেবারে সুস্থ থাকবে। সুস্থ শরীরে আপনি মোটা হয়ে যাবেন, আপনার কোনো ক্ষতি হবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না, বিন্দু পরিমাণ আপনার কোনো সমস্যা দেখা দিবে না। আর প্রোডাক্ট নির্বাচন ক্ষেত্রে আপনাদেরকে সঠিক জায়গা থেকে প্রোডাক্টটা পারচেস করতে হবে। আপনাদেরকে বুঝে নিতে হবে কারা অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছে। সেটা ভিডিও দেখলে বা কথাবার্তা শুনলে অথবা প্রোডাক্টের ডিটেলস বলা এইগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারার কথা যে আসলে অরিজিনাল প্রোডাক্টটা কারা দিচ্ছে। তো আমরা অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটাই সেল করি, সেটা আমাদের চ্যানেল ভিজিট করলে আপনারা বুঝতে পারার কথা। আর একেবারে সহজ প্রোডাক্ট আমরা সহজ দামে প্রোডাক্ট সেল করি না, কারণ আপনারা জেনে থাকবেন যে অরিজিনাল প্রোডাক্ট কখনো সহজ মানে একেবারে সহজলভ্য এটা কখনো সম্ভব নয়। শুধু ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টের ক্ষেত্রে বিষয়টা প্রযোজ্য, বিষয়টা এরকম না। আপনি যে কোনো বাজারে যে কোনো জিনিস ক্রয় করতে গিয়েছেন, সেখানে দেখবেন যে একেবারে সহজলভ্য কোনো প্রোডাক্ট সেটা কখনো অরিজিনাল হয় না। অরিজিনালের মতো হবে বাট অরিজিনাল হবে না। ভাই, এই প্রোডাক্টটা যেগুলো নকল সেল হয় দেখবেন হুবহু অবয়ব সব কিছু এক, এমনকি কিউআর কোড পর্যন্ত তারা কপি করে ফেলেছে। অনেকে বলেন যে কিউআর কোড, ভাই দেড়শো টাকার একটা প্রোডাক্ট নিলে তো সেখানে কিউআর কোড কাজ করছে।
বিষয়টা হচ্ছে আপনি কোন জায়গা থেকে প্রোডাক্ট নিচ্ছেন, পারচেস করতেছেন, বিশ্বস্ত জায়গা থেকে নাকি হেন তেন কোনো একটা জায়গা থেকে নিয়ে নিচ্ছেন সহজ দামে, নিয়ে পরে আপনারা খাচ্ছেন, সেবন করছেন, কিন্তু আপনারা কোনো রেজাল্ট পাচ্ছেন না। আপনাদেরকে বলবো সবসময় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট খুঁজে বের করবেন, পারচেস করবেন, ক্রয় করবেন, খাবেন, ইনশাল্লাহ আপনি রেজাল্ট ভালো পাবেন। আর আমরা তো অবশ্যই আপনাদেরকে অরিজিনাল দিচ্ছি, আমাদের মতো আরও অনেকে আছে যারা বাংলাদেশে অরিজিনাল প্রোডাক্ট দিয়ে থাকছে। আর এটা খাওয়ার নিয়ম আমরা প্রত্যেক পেশেন্টদেরকে বলি তিন মাসের কোর্স, এটা তিন মাসের চারটা লাগবে, কারণ একটা প্যাকেট একুশ বাইশ দিন সর্বোচ্চ টেনে টুনে আপনি তেইশ দিন খাইতে পারবেন। সেক্ষেত্রে তিন মাসের চারটা খেলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। এই প্রোডাক্টের সাথে আমরা একটা ট্রিক্স ব্যবহার করেছি, যে ট্রিক্সটা আমরা যদি আপনাকে দিই, আপনি ফলো করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ওয়েট গেইন করতে পারবেন, মোটা হতে পারবেন। যদি এক মাসের মধ্যে কোনো মোটা হতে না পারেন তাহলে আমরা পুরো টাকা আপনাকে ব্যাক দিয়ে দিব ইনশাআল্লাহ। আর আমরা যেহেতু ভিডিওতে বলতেছি আপনাকে পুরো টাকা ব্যাক দিয়ে দিব, আপনি রেজাল্ট ভালো না হলে আমাদের ট্রিক্স ফলো করার পরে যদি আপনি রেজাল্ট ভালো না পান, আপনি আমাদেরকে জাস্ট বলবেন যে ভাই আপনাকে প্রোডাক্ট নিয়েছিলাম কিন্তু রেজাল্ট পাইনি, আমরা ইনশাআল্লাহ আপনাকে পুরো টাকাটা ব্যাক দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যারা অরিজিনাল প্রোডাক্ট খুঁজছেন পাচ্ছেন না, তাদের জন্য আমরা ভিডিওটা তৈরি করেছি, আমাদের চ্যানেল থেকে ইনশাআল্লাহ অরিজিনালটাই পাবেন। আর যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কিন্তু যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের টপিক ছিল অরিজিনাল প্রোডাক্ট চেনার, ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট খেলে কোনো ক্ষতি হয় কিনা সে বিষয়টা। তা আসলে অরিজিনাল খেলে কোনো ক্ষতি হয় না, সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।